ঢাকার শহর আজব শহর, আপনি নাম শুনেছেন, কিন্তু যারা ঢাকা গিয়েছেন একমাত্র তারা বোঝে, আর যারা ঢাকা যাননি তারা বুঝবেন না। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে ঢাকা শহরের সমস্ত কিছু বিস্তারিত তুলে ধরব এবং ঢাকা শহরের অলিগলি দেখাবো এবং ঢাকা শহরের বৈচিত্র্যময় সব কিছু তুলে ধরব। বিশাল করুণ কাহিনী রয়েছে, আবার ভালো কাহিনীও রয়েছে। সব মিলিয়ে ঝিলিয়ে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম আমি শাহিন। ঢাকা শহরে এসেছিলাম একটা পেজের কাজ করার জন্য উত্তরাতে। সেখানে যেতে অনেকটা বেগ পেতে হয়েছে। মানুষের কাছে জিজ্ঞেস করেছি, ভাই এই তো নম্বর রোড, এত নম্বর বাড়ি, আমি এই বাড়িটিতে যাব। সবাই সেখানে কি বলেছেন জানেন? ওই সামনে, ওই সামনে করতে করতে 2 ঘন্টা পর্যন্ত হেঁটেছি, কিন্তু পাইনি। আমরা ভুল করেছি, আমরা লাস্ট পর্যন্ত মোবাইলে চার্জ দিয়ে রেখেছি আসলে এই অবস্থানটা কোথায়। তখন আমরা ওই মোবাইলের ম্যাপ ধরে ওই অবস্থানে পৌঁছতে পেরেছি। মানুষের কাছে যেয়ে বা মানুষের কাছে জিজ্ঞেস করে ওই অবস্থানে আমরা পৌঁছতে পারিনি। তাই ঢাকার শহরকে আজব শহর বলা হয় কেন? এই কারণে কেউ কাউকে চেনে না, কেউ কারো খোঁজ রাখে না, কে কোন দিক দিয়ে গেল, কে কোন দিক দিয়ে আসলো। মানুষের অত কিছু ভাবার মতন বা জানার মতন অত কিছু সুযোগ নেই। ঢাকা শহরে রয়েছে বিশাল বিশাল অট্টালিকা, বিশাল বিশাল বিল্ডিং, জ্যাম জট। মানুষ কারো দিক কারো কেউ ফিরে তাকায় না, কারো দিকে ফিরে তাকানোর মতন এই শহরের সুযোগ নেই। আমরা যে বাড়িটিতে গিয়েছিলাম সে বাড়িটি খুঁজে পেয়েছি। সে বাড়িতে ঢুকতে আমাদের অনেকটা বেগ পেতে হয়েছে। সে বাড়ির নিচে দারোয়ান ছিল, উপর থেকে ফোন করে দিল, তারপরে দারোয়ানের কাগজপাতিতে সই করে সে বাড়িটিতে আমরা ঢুকেছি। এইভাবে করেই আমরা সেই বাড়িটিতে পৌঁছালাম। যাই হোক, তারা যতটুকু সমাদর করার আমাদের করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এক পর্যায়ে ঢাকার শহরে কিছু সময় রেস্টের জন্য, মানে অনেকটা ঘোরাঘুরি করেছি, একটা আবাসিক হোটেল নেই, সেই হোটেলে 2 ঘন্টা চুক্তি মেয়াদে আমরা সেই হোটেলে একটু থাকি। থাকার পর সেই হোটেলে যা কাহিনী হলো, সেই ঘটনা হলো, সেটা নাই বললাম, কারণ আমরা তো ওই ধরনের মানুষ না। আমরা গ্রামের মানুষ বা খুলনা বিভাগে থাকি, আমরা সাধারণ সাদামাটা জীবনযাপন করি। আমাদের ভিতরে বিলাসিতা জীবন বা উচ্চ পর্যায়ের জীবন আছে বটে, কিন্তু সেই ধরনের চাহিদা নেই। সেই হোটেল থেকে নেমে পড়লাম, রিক্সায় করে আমরা ঘুরছি। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে দেখার চেষ্টা করছি যে আসলে ঢাকা, গুলশান, বনানী, উত্তরা, টঙ্গী, আমরা বিভিন্ন এলাকায় পরিদর্শন করেছি, বিভিন্ন এলাকায় ঘুরেছি, মানুষের সাথে কথা বলেছি, মানুষের চালচলন বিষয় বোঝার চেষ্টা করেছি। আরও অনেক ঘটনা এর ভিতরে প্রকাশ করবো আপনাদের মাঝে।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসলে আমি একটা জায়গা, যে জায়গাটা যেতে ভারী জোর 5 মিনিট সময় লাগে, সেই জায়গাটা যেতে আমার কাছ থেকে 200 টাকা ভাড়া নিয়েছে। তিনি আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন এলাকাতে নিয়েছেন। আসলে আমি ঘুরে ঘুরে দেখি কি সেই জায়গা আমার খুব নিকটে, আমরা বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই। আমরা যেহেতু নতুন মানুষ ঢাকা শহরে গিয়েছি, তাই ঢাকা শহরে যেতে হলে আপনার অবশ্যই পূর্ণ ঠিকানা থাকতে হবে এবং আশেপাশে তিনি যে এলাকায় থাকেন সেই এলাকার আশেপাশে সুনামধন্য হাট বাজার বা সুনামধন্য স্কুলের নাম আপনার খাতায় লিপিবদ্ধ থাকতে হবে, তাহলে আপনি খুব সহজে পাবেন। আর যারা মোবাইলে গুগলে সার্চ দিয়ে ঠিকানা বের করে নিতে পারেন তাদের জন্য তো অনেকটা সহজ রয়েছে। আমার অনেক ফ্রেন্ড, অনেক বন্ধু বান্ধব তারা বলেছেন, ভাই আমাদের বাড়িতে আসেন, আমাদের বাসায় একটু থেকে যাবেন, কিন্তু আমি সময় করে উঠতে পারিনি। এক এলাকা থেকে আর এলাকায় যেতে হলে আপনার ঘন্টার পরে ঘন্টায় সময় লেগে যায়, ঘন্টার পরে ঘন্টার সময় লাগে। আপনি ইচ্ছে করলেই আপনি এক এলাকা থেকে আর এক এলাকা যাওয়ার গাড়িটা পাওয়াটা একটু সময়ের ব্যাপার। সিএনজিতে যাবেন বা আপনি অন্য কিছুতে যাবেন, সেখানে যেতে আপনার অনেকটা সময় লাগে, অনেক টাকা, অনেক খরচের প্রয়োজন আছে। তা যাই হোক, ঢাকা শহরে গিয়েছি, অতিরিক্ত টাকা ভাঙার জন্য তো আর যাইনি। এইভাবে করে ঢাকার শহর ঘোরা শুরু করলাম। ঘুরতে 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 আমরা বিতৃষ্ণা হয়ে গেছি। প্রচণ্ড গরম, গাড়ির হর্ন, কেউ ম্যাও প্যাও শুধু কানের ভিতরে বাজছিল। তখন আর মানে ধৈর্য হারা হয়ে গেছিলাম যে ঢাকা থেকে কখন বেরোবো। আসলাম, ঘোরাফেরা শেষ, আসলাম গুলিস্তানে যে গাড়িতে উঠবো। গুলিস্তানে একজনের কাছে জিজ্ঞেস করলাম, ভাই আমরা খুলনায় যাব, এর কাউন্টার কই? তিনি আমাদেরকে একটা প্যাচ মেরে দিলেন। কি প্যাচ মেরে দিলেন? এই রাস্তা দিয়ে ওদিক যান। সেই রাস্তা দিয়ে ঘুরে যাইয়া আমরা গুলিস্তানের যে টিকিট কাউন্টারের পাশেই ছিলাম। ওনার কথা শুনে সেই জায়গা ঘুরে যাইতে যাইতে আমাদের সময় লেগে গেল আরো 30 মিনিট। দেখলাম গুলিস্তানে ফুটপাতে অজস্র দোকানপাট রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের মাল জিনিস বিক্রি হচ্ছে, ছেঁড়া টাকা বদলানো হচ্ছে, নতুন টাকা রয়েছে, মানে এক বিশাল কাহিনী ঢাকা শহরে রয়েছে। সেই ঢাকার শহরে বিমানবন্দর দেখলাম বা বিমানবন্দরেই সবকিছু দেখলাম, সুন্দর বিমানবন্দর হচ্ছে, শুধু ফ্লাইওভার আর ফ্লাইওভার, গাড়ি যাতায়াত হচ্ছে, কিন্তু তা এতটা জাম, এতটা পরিশ্রমের একটি জায়গা যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমরা এক পর্যায়ে ঢাকার শহরের রাস্তাঘাট, বিভিন্ন কাহিনী, তবে কারো কাছে জিজ্ঞেস করলে সঠিক তথ্য দেয় না। যদি সঠিক তথ্য পেতে হয় আপনি পুলিশ যে ট্রাফিক রয়েছে তাদের কাছ থেকে জেনে নেবেন, যারা ঢাকা শহরের নতুন যান, সঠিক তথ্য পেতে হলে। এইভাবে করেই আমরা ঢাকা শহরের অলিগলি, আনাচে কানাচে, বিমানবন্দর, বিভিন্ন জায়গায় ঘুরতে লাগলাম এবং ঢাকা শহরে জ্যামে জ্যামে রাস্তায় কাজ চলছিল। যাই হোক, বাংলাদেশের সব জায়গায় উন্নয়নমূলক কাজ চলছিল।
আমরা যে ভিডিও করছিলাম, মানুষ দেখছিল। ভিডিও করে করে আবারও মোবাইলের ভয়তে ছিলাম, ভিডিও করার সময় মোবাইলটা হাত থেকে থাবা দিয়ে না নিয়ে যায়। কারণ ঢাকা শহর একটা আজব শহর। এই শহরে চুরি ছিনতাই সব কিছুই চলে। যারা যাবেন সাবধানে যাবেন, যারা চলবেন সাবধানে চলবেন। আসলে ঢাকা যে সবাই খারাপ তা না, আবার সবাই যে ভালো তাও না। ভালো মন্দ নিয়েই এই সিটি, এই নগরী, এই বিভাগটি, এই বিভাগ, সরি, এই বিভাগ না, এই রাজধানীটি গঠিত। কারণ এই রাজধানীতে বাংলাদেশের 64 জেলার লোক থাকে। 64 জেলার লোক সবাই যে খারাপ তা না, সবাই যে ভালো তাও না। এখানে শুধু উঁচু উঁচু বিল্ডিং আর অট্টালিকা ছাড়া আপনার চোখে তেমন কিছু আর পেঁচবে না। এখানে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপদাহ রয়েছে। এখানে যেতে হলে আপনার অবশ্যই হাতে একটা ফ্যান নিয়ে যাবেন, চার্জার ফ্যান, যদি আপনাকে একটু শান্তি মতন ঘুরতে হয়। আপনি বাসেই বেশি রাইডিং করবেন, বাসের ভাড়া কম, বাসের সব কিছুই কম। তারপরেও যে একেবারে ভাড়া কম, বিষয়টা কিন্তু সেরকম না, অনেক ভাড়া রয়েছে। এখানে রং বেরঙের বিল্ডিং।